আকাঙ্ক্ষা বিজয় হয়েছে। আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি।
একটু নামান, একটু নামান, আপনার সামনে তো একটু নামান।
এখন পর্যন্ত দুটো কেন্দ্রে গিয়েছি, সেখানে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আসছে।
ওকে,
আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের যে প্যানেল, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষার কথাগুলো আমরা বলেছি, শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখবে এবং আমরা যে ভোট দিয়েছি সেখানেও সামগ্রিক পরিস্থিতি আমাদের কাছে স্বাভাবিক মনে হয়েছে। তো আমাদের আরেকটু অবজার্ভ করতে হবে, আমরা পর্যবেক্ষণ করছি সামগ্রিক বিষয়। আমরা আশা রাখবো এখানে যতগুলো ছাত্র সংগঠন আছে, ছাত্র সংগঠনগুলো দায়িত্বশীল আচরণ করবে, আমরা যারা প্রার্থীরা আছে আমরা দায়িত্বশীল আচরণ করব, পাশাপাশি বিশ্ববিদ্যালয় প্রশাসনও সেখানে দায়িত্বশীল আচরণ করবে। একই সাথে কয়েকটি জায়গায় আমরা ব্যর্থ দেখতে পেয়েছি।
তা যাই শুনি আগে, আমি আসলাম মাত্র।
আমরা এখানে আসার পরে দেখতে পেয়েছি একটি ছাত্র সংগঠন তারা লিফলেট বিতরণ করছে, যেটা একশো মিটারের মধ্যে নিষিদ্ধ, আচরণবিধির মধ্যে বলা আছে, এবং ডেস্ক বসিয়েছে। যখন আমরা গতকালকে যোগাযোগ করেছিলাম বলা হয়েছিল কোনো ধরনের ডেস্ক বসানো যাবে না, কিন্তু দেখতে পেয়েছি এখানে ডেস্ক বসানো হয়েছে এবং ভোটারদের মধ্যে স্লিপ দেওয়া হচ্ছে। তো সেটা সম্পূর্ণ আচরণবিধি ব্যর্থ হয়েছে। তো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশনকে অনুরোধ করবো এই ধরনের আচরণবিধি যারা ব্যর্থ ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করে। একই সাথে ভোটারদের উদ্দেশ্য অনুরোধ করবো, বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী ছাত্রছাত্রী ভাই বোনদেরকে অনুরোধ করবো, আপনারা কেন্দ্রে আসেন, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেন। আমরা সবাই একসাথে কাজ করতে চাই। আমার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করতে চাই। তো সেই স্বপ্নের ক্যাম্পাসের যারা সহযাত্রী হবে, পথযাত্রী হবে, কম্পিটেন্ট সম্পন্ন, লিডারশিপ সম্পন্ন নেতৃত্বকে আপনারা বাছাই করেন এবং আমরা আশা রাখছি সে জায়গায় ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের উপর শিক্ষার্থীরা আস্থা রাখবে এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা ইনশাল্লাহ তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো।
আপনার জয়ের ব্যাপারে
কোন ছাত্র সংগঠন যাদের অভিযোগ করলেন তারা আসলে কারা, স্পেসিফিক যদি বলেন?
এটা হচ্ছে ইতিমধ্যে আপনারা একটু হাঁটলে দেখতে পাবেন, আমরা সকালেই দেখতে পেয়েছি। আমরা আপনারা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা জানিয়েছি, আমরা দেখতে পেয়েছি ছাত্র দলের আমাদের কিছু
শিবিরের নাম বলেন না ভাই।
নাম।
বন্ধুরা তারা এখানে লিফলেট বিতরণ করছে এবং একই সাথে যে ডেস্কগুলো, সেই ডেস্কগুলো যেটা হচ্ছে আচরণবিধি লঙ্ঘন বলে আমাদের কাছে মনে হয়েছে এবং সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা জানিয়েছি।
থেকে যুদ্ধ লাগছে আবির না বাইশ। আপনার জয়ের ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি। শিক্ষার্থীরা, আমরা ক্যাম্পেইন করার শুরু শুরুর পর থেকে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের কথাগুলো শুনছিল। আমরা আশা রাখছি শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখবে ইনশাল্লাহ এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে যখন আমরা তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো, শিক্ষার্থীর আকাঙ্ক্ষার কথাগুলো আমরা বলবো এবং আমাদের স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমরা সবাই একসাথে কাজ করব।
সাদিক, এই নির্বাচনে যে কোনো ফলাফল মেনে নেওয়ার মতো মানসিকতা আপনাদের আছে?
আমরা পর্যবেক্ষণ করছি পরিস্থিতি, যেহেতু এখন সকাল শুরু হয়েছে, আমরা আশা রাখছি এখানে সকল ছাত্র সংগঠন, সকল ক্যান্ডিডেটরা দায়িত্বশীল আচরণ করবে, নির্বাচন কমিশন দায়িত্বশীল আচরণ করবে। আমরা সর্বশেষ পর্যন্ত দেখতে চাই। আমরা সর্বশেষ পর্যন্ত সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।